তো সো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেকেই ভালো আছো, ঠিক আছে? তা টিভি ফের এক ব্লগ তোমরা দেখছো, ঠিক আছে? তা আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তোমরা দেখো, ঠিক আছে? কারণ আমার কাছে তো, তোমরা কিছু মনে করো না, আমার কাছে কোনো ড্রোন বা এখন আমার তো টাকা করে নেই, আমার কাছে কোনো ড্রোন বা এ নেই, ঠিক আছে? তাও তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো। তো সো গাইস, তোমরা দেখো, ঠিক আছে? আমি ভিডিওটা ভালোভাবে করার চেষ্টা করছি, কিন্তু পারছি না, ঠিক আছে? আর আমার কাছে তো অত দামি ফোন নেই, আমি এই ফোন থেকে ভিডিও করি, এই ফোন থেকে এডিট মিডিট সব করি, ঠিক আছে? তা আমি এই মেন কমসে কম এই গাছটাকে, এই যে এই গাছটাকে আমরা ড্রোন শ্যুট নেবো বলছিলাম, ঠিক আছে? তা আমার কাছে অত তো পয়সা নেই, তাই আমি একটা ড্রোন কিনবো, তো ঠিক আছে? তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তা আমি এই কথাটা বারবারই বলি যে আমার নতুন চ্যানেল হয়ে থাকলে, নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, ঠিক আছে? আর আমি মাঠে এসেছি ব্লগ করতে, ঠিক আছে? শুধু জায়গাগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা বলবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর আমি তোমাদের জন্য আরও নতুন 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 জায়গায় গিয়ে আরও তোমাদের দেখানোর চেষ্টা করব, কারণ সব দিনে তো ভিডিও হয় না, ঠিক আছে? সব দিনে তো ভিডিও হয় না গো, কোনো দিনে আমার কাজ থাকে, কোনো দিনে কাজ থাকে না। সেই দিনে মনে হয় সুযোগ পালে একটু ভিডিও করা এ আছে, ঠিক আছে? আর তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করে দেবে, ঠিক আছে? আর আমার কাছে ড্রোন নেই বলে আমি তোমাদেরকে ওই শ্যুটটা দেখাতে পারলাম না, ঠিক আছে? তা তোমাদেরকে মাঠটা দেখাই, কিরম মাঠ আমাদের, কত বড় মাঠ, ঠিক আছে? দেখাই তোমাদেরকে, চলো। তো সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা পুরো মাঠ আমাদের, এটা পুরো মাঠ, ঠিক আছে? কিরম জায়গাটা কিরম লেগেছে তোমরা কমেন্টে জানিয়ে দিও। পুরো মাঠ, ঠিক আছে? আর আমি বলছিলাম না, এই যে এই গাছটার কথা বলছিলাম, এই গাছটার কথা বলছিলাম যে আমার কাছে তো ড্রোন নেই যে আমি গাছটাকে শ্যুট করব। পুরো মাঠের মধ্যিখানে আছে গাছটা, ঠিক আছে? গাছটা পুরো মাঠের মধ্যিখানে আছে। যে আমি ভাবছিলাম যে এটা ড্রোন থাকলে পুরো সেই দেখাতো, ঠিক আছে? পুরো নাইস দেখাতো, পুরো গোল হবে একদম, চৌকো হবে একদম, আছে তো পুরো হেভি দেখাচ্ছে, ঠিক আছে? তাই ভাবলাম যদি আমার কাছে কোনো ড্রোন বা এ থাকতো, তা আমি ওখান থেকে পুরো বলবো হয় ভিডিওটা করতাম।
আরও ভালো হতো, ঠিক আছে? আর আমাদের মাঠ হচ্ছে এই যে পুরো, এটা পুরো মাঠ, ঠিক আছে? তোমরা দেখো, এটা পুরো মাঠ। আর আমি মাঠে এসছি ব্লগ করতে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। আমাদের এখানে কটা আম বাগান তোমাদের দেখাবো, ঠিক আছে? ছোটোবেলায় অনেকেই এসে আম কুড়াতে এসেছিলাম, ঠিক আছে? তো এইসব কথা বলাই না বলাই ভালো, ঠিক আছে? তোমরা দেখো। আর আমি আরও নতুন নতুন কন্টেন্ট ভিডিও ভালো ভালো এখানে নতুন নতুন জায়গায় গেলে তোমাদেরকে আরও কন্টেন্ট ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, ঠিক আছে? তোমরা লাইক সাবস্ক্রাইব করে রেখে দেবো, ঠিক আছে? আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্টে জানিয়ে দাও। আর তোমরা যদি কমেন্টে বলো যে এই ধরনের ভিডিও তুমি আনো, তাহলে আনবো, আর না হলে আমি হয়তো কমেডিয়ান আনার চেষ্টা করব। আর অলরেডি আমার ঈদের সময় অলরেডি ভিডিও আসছে, ঠিক আছে? এখন আমি মোটামুটি কথা বলতে ভালো লাগছে না, কেন রোজায় আছি তো, এই আর কি, বুঝতে পেরেছো? রোজায় আছি, তা আমি বেশি দিক থেকে যাচ্ছি না, ঠিক আছে? যাচ্ছে কেন, বুঝতে পেরেছো? তা আমি এমন করে যাচ্ছি যে ভয় লেগে যাবে। পুরো তাল গাছটা পুরো খাতারনাক তাল গাছ, বুঝতে পেরেছো? পুরো খাতারনাক তাল গাছ। আর আমার মুখে রোদ লাগছে, রোদে আছে তো। আর এমনি আজকের আবহাওয়াটা খুব ভালো নেই, ঠিক আছে? বৃষ্টি হওয়ার ভয় আছে। তা আমি এসেছিলাম মাঠে একটুখানি, বলি একটা ছোটোখাটো ব্লগ করে আসি, ভিডিও তো অনেকদিন দেওয়া হচ্ছে না, তাই আমি বলি করে আসি। আমি তো বড় হতে পারবো না যে ইউটিউবে বড় হব, সেটা হতে পারবো না। মিস্টার আমাদের ইন্ডিয়ান হ্যাকার, আরও কত ইউটিউবার আছে, আরও কী নাম ওই, আরও কত রকম ইউটিউবার আছে, ওদের মতন তো হতে পারবো না। এই ছোটোখাটো হয়ে থাকি, কী করবো বলো? তোমরা যদি সাপোর্ট করো ওদের মতন হতে পারবো ইনশাল্লাহ, ওদের মতন হতে পারবো তোমরা যদি সাপোর্ট করো। আর তোমরা যদি সাপোর্ট না করো আমার কিছু বলার নেই, কারণ তোমরা ভিডিও যদি দেখো ভিউজ আসবে, তোমরা যদি লাইক করো লাইক আসবে, সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব আসবে, এইটাই তো। এটা যদি না আসে তাহলে আমার আর কিছু করার নেই, ঠিক আছে? তা তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। আমি হাঁপিয়ে গিয়েছি, বুঝতে পেরেছো? হাঁপিয়ে গিয়েছি মানে ভাত খেয়ে এসেছি এক্ষুনি, ঠিক আছে? তা তোমাদেরকে একটা প্রতীকী দেখাবো, ঠিক আছে? আমার কথাটা একটু হালকা গুলিয়ে গিয়েছে, ঠিক আছে? তোমরা কিছু মনে করো না। আর আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখো।